নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি বানাবো পেঁয়াজ পোস্ত। পেঁয়াজ পোস্ত বানানোর জন্য আমি চার চামচ পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে মিক্সিতে ভালো করে বেটে নিয়েছি। আর এদিকে গ্যাসে কড়া বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন অল্প কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন দেব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হলে সুন্দর গন্ধ বেরোলে আমি দুটো বড় বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম ঝিরিঝিরি করে, ওই পেঁয়াজটা এই তেলের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাজবো পেঁয়াজটা সর্ষের তেলের মধ্যে দিয়ে। এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এইভাবে পেঁয়াজ পোস্ত বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। আমাকে কমেন্ট করে জানাবেন। গরম ভাতের সাথে পেঁয়াজ পোস্ত খেতে দুর্দান্ত। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে, নাড়াচাড়া করে ভেজে যখন লাল লাল হবে তখন পোস্তটা দিতে হবে। আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। নুন অল্পই দিলাম, কেননা পোস্ত বাটার সময় আমি একটু নুন দিয়েছিলাম। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরমও হয়ে যায়। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দু চার দানা চিনি দিয়েছি। চিনিটা আমি এখানে পেঁয়াজটার যাতে সুন্দর রং ধরে, চিনি দিলে পেঁয়াজটা একটু লালচে হয়ে যায় ভাজলে, ওই জন্যই দিলাম। মিষ্টির জন্য কিন্তু দেওয়ার দরকার নেই, চিনিটা আপনারা নাও দিতে পারেন, কেননা পেঁয়াজ তো এমনি একটু মিষ্টি মিষ্টি, আলাদা করে এই রান্নায় মিষ্টি দেওয়ার দরকার নেই। আমি এখানে রঙটা ভালো হওয়ার জন্যই দিয়েছি দু চার দানা চিনি। এরপর আমি একে একে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব। লঙ্কা তো আমি কাঁচা লঙ্কা দুটো বেটেই দিয়েছি আর ফোড়নেও দিয়েছি। আমার লঙ্কাগুলো খুব ঝাল, পেঁয়াজ পোস্ত একটু ঝাল ঝালই ভাল লাগে, ওই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম রঙটা সুন্দর হওয়ার জন্য। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এই রান্নাটা খুব কম সময়ে হয়ে যায় আর খেতেও দুর্দান্ত হয়।
পোস্তটা ভালো করে মিশিয়ে নিলাম। আর মিক্সির বাটিটা ধুয়ে আমি জল দিয়ে এই জলটুকুনি এর মধ্যে দিয়ে দেব, পোস্তটা যেটা বেটেছিলাম আর কি। দিয়ে ক্রমাগত নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন শুকনো হয়ে আসবে তখন আমার রান্না রেডি হয়ে যাবে। যে ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে এই দেখুন শুকনো হয়ে এসছে আমার পেঁয়াজ পোস্ত একদম রেডি, গরম ভাতের সাথে খাওয়ার জন্য রেডি।